বিদ্যুৎ পরিষেবা নিয়ে বিধানসভায় প্রশ্ন উত্থাপন বিধায়ক ভগবান দাসের। গোটা রাজ্যের পাশাপাশি পাবিয়াছড়া বিধানসভার বিদ্যুৎ সমস্যা নিয়েও আলোচনা। বিদ্যুৎ সমস্যা সমাধানের আবেদন প্রাক্তন মন্ত্রী তথা শাসক দলীয় বিধায়ক ভগবান দাসের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বিধানসভা অধিবেশনে বিদ্যুৎ পরিষেবার বিষয়টি উত্থাপন করলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বিজেপি বিধায়ক ভগবান দাস। প্রশ্নোত্তর পর্বে বিধায়ক ভগবান দাস বললেন, রাজ্যের বিভিন্ন স্থানে কিছু বিদ্যুৎ সমস্যা রয়েছে। প্রাক্তন মন্ত্রী ভগবান দাস নিজ বিধানসভা কেন্দ্র পাবিয়াছড়ার প্রসঙ্গ টেনে বললেন, বিভিন্ন স্থানে বিদ্যুতের খুঁটি লাগানো হয়েছে, কিন্তু বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়নি। বাইট।
আমার ছোট একটা বিষয়, আমরা ইতিমধ্যে দেখেছি যে বিভিন্ন গ্রামাঞ্চলে, বিশেষ করে আমার বিধানসভার তিনটি গ্রাম পঞ্চায়েত আমার জানা মতো, আরও হয়তো থাকতে পারে, যে কোনো এক সময় পোস্ট লাগানো রয়েছে। আজকে থেকে হয়তো 6 মাস, 1 বছর, 1.5 বছর আগে পোস্ট লাগিয়েছে, কিন্তু তার টাঙানো হয়নি। আবার কোথাও কোথাও পোস্ট তার টাঙানো হয়েছে, এখানে কানেকশন দেওয়া হয়নি। তো যখন ওই পোস্ট লাগানো হয়েছে, স্বাভাবিকভাবেই ওই অঞ্চলের যারা প্রত্যন্ত এলাকার সাধারণ মানুষ, ওনাদের মনে একটা আশা জেগেছিল যে হয়তো আমরা দীর্ঘ বছর পরে বা আমরা বসতি করার পর থেকেই প্রথম আমরা বিদ্যুতের আলো দেখব। কিন্তু জানি না কি কারণে ওই সমস্ত পোস্টগুলোতে তার টাঙানো হয়নি বা কানেকশন দেওয়া হয়নি। যদি এগুলো একটু মানে দপ্তরের মাধ্যমে একটু খোঁজ নিয়ে দেখা যায়, তাহলে আমার মনে হয় বেশ কিছু পরিবার সারা রাজ্যে সম্ভবত এই ধরনের থাকবে, উপকৃত হবে। এইটুকু আমার বিষয় ছিল। ধন্যবাদ।
ঠিক আছে, আমি খবর নিয়ে জানাবো। এবং সেক্রেটারি সাহেব, আপনি শুনছেন, আজকে নির্দেশ দিয়ে দেবেন এই ধরনের কোথাও এরকম রয়েছে কিনা, থাকলে যেন এগুলি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।
পরবর্তী সদস্য।
বিদ্যুতের যে সমস্যা নিয়ে বিজেপি বিধায়ক ভগবান দাস আলোচনা করলেন, তা অত্যন্ত বাস্তবসম্মত। আর প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক ভগবান দাসের এই বিষয়টি উত্থাপনে বিদ্যুতের এই সমস্যা কত দ্রুত লাঘব হয়, এটাই দেখার বিষয়। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন? তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.